জীবনের এই রথে টাকা হয়তো চাকার মতো। চাকার ঘূর্ণন থামলেও রথের গতি থামে না। শুধু চাই মনটাকে রাখতে হবে উজ্জ্বল, আচরণটাকে রাখতে হবে নির্মল। কষ্ট হয়, স্বীকার করি। বাজারের ব্যাগ যখন হালকা, চোখের সামনে স্বপ্নগুলো যখন ম্লান, তখন মনে হয় এই দারিদ্র্য কি আমার মানবিকতাকেও চুরমার করে দেবে। মন ভেঙে গেলে আচরণও ভেঙে পড়ে। কিন্তু সেটাই কি চূড়ান্ত উত্তর? না। দেখুন ফাতেমা খালাকে। সংসারে অভাব, তবু মুখে হাসি। কারণ তিনি জানেন, টাকা দিয়ে মানুষ কেনা যায়, কিন্তু মানুষের মন জয় করা যায় না। মন জয় করতে হয় সুন্দর আচরণ দিয়ে। এরা প্রমাণ করেন, অর্থের পরিমাণ নয়, হৃদয়ের পরিমাণই মানুষকে মহান করে। রহিম ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্ট শূন্য, কিন্তু হৃদয়ে অফুরন্ত ভালোবাসা। তিনি বুঝেছেন, জীবনে হারজিত আছে, কিন্তু আচরণের মহত্ব কখনো হারায় না। টাকা কখনো আপনার মূল্য নির্ধারণ করবে না, আপনার আচরণই আপনাকে অমর করে রাখবে। তাই প্রতিজ্ঞা করুন, এক, ক্ষোভে নয়, ক্ষমায় মনকে ভরবেন। দুই, অভাবকে অভিযোগ নয়, অনুপ্রেরণা বানাবেন। তিন, ছোট্ট একটি হাসি দিয়ে কারো দিন বদলে দেবেন। টাকা আসবে, আবার চলে যাবে, এটাই প্রকৃতির নিয়ম, কিন্তু আপনার ভদ্রতা, সেটাই আপনাকে অমর করে রাখবে। সুন্দর মন ছাড়া বড়লোক হওয়ার অর্থ কী? দরিদ্র শরীরে ধনী হৃদয়ই তো প্রকৃত রাজা। মনাভাব আর আচরণকে সুন্দর রাখুন, জীবনটা জয় করার এটাই একমাত্র রাস্তা। অর্থ কম, সমস্যা নেই, মনটাকে করুন মহিয়ান, আচরণে করুন আলোকিত। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।